আমরা খুব খুশি, আমাদের খুব ভালো লাগছে, এখানে ব্যবস্থাপনাও ভালো লাগছে, নামাজ পড়ায় আমরা আনন্দিত হয়েছি এখানে এরকম একটা মসজিদ হওয়াতে।
কেমন লাগছে? আপনি কি এর আগে কখনো সুযোগ পেয়েছেন এরকম নামাজ আদায়ের?
আমি রমজানের শেষ রোজা, শেষ জুম্মা যে ওই দিন এসেছিলাম।
এর আগে কখনো কি এরকম ঈদের নামাজ পড়েছেন?
না, ঈদের নামাজ পড়িনি, এই প্রথম পড়লাম, এই প্রথম।
আচ্ছা, এখানে প্রথম।
আমাদের যশোরে মডেল মসজিদে হওয়ার পর থেকে আল্লাহ দরবার শুক্রিয়া যে আমরা নামাজ পড়তে পারতেছি এবং রেলগেটে যত লোকজন আছে আল্লাহ দরবার অনেক শুক্রিয়া। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুকরণের দানে এই মসজিদটা হয়েছে, মাশাআল্লাহ। আমরা সবাই ঈদের ভিতরে নামাজ পড়তে পারতেছি। আশা করি আগামীতে সবাই নামাজ পড়তে পারবে।
ঠিক আছে, করতে পারছেন।
আসসালামু আলাইকুম। আসলে আমরা কখনোই যশোরে ঈদের নামাজ জামাতের সাথে পড়ি নাই। আল্লাহ পাকের ইচ্ছা আমরা এমন একটা সুযোগ পেয়েছি, এই জন্য আমরা পড়তে এসেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এই যে নামাজের যে আয়োজনটা মহিলাদের জন্য, যেটা হচ্ছে যা যশোরের আর অন্য কোথাও মানে এর সুবিধাটা নেই। তো এই প্রথমবার হচ্ছে এই মডেল মসজিদের এইখানে হচ্ছে আমরা নামাজের মানে শরীক হতে পেরে আমরা খুবই মানে গর্ব অনুভব করছি, আনন্দ অনুভব হচ্ছে যে এখানে আমাদের কাজিনদের সাথে একসাথে সবাই মিলে আমরা এখানে নামাজে শরিক হয়েছি। তো এটা আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এটা আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে এত সুন্দর একটা আমাদের একটা যশোরবাসীকে এত সুন্দর একটা মসজিদ উপহার দেওয়ার জন্য।
ভালো লাগছে।
হ্যাঁ,
আমার প্ল্যান করেই আসা। আমি আমি এসেছি, বাচ্চা সহ এসেছি, যেন ওদেরও এক্সপিরিয়েন্স হয় এবং সুযোগ পেলে আমার মনে হয় সবার ভিতরে যদি জানাজানিটা থাকে আরও অনেকেই আসবে।
অনেক ভালো লাগছে, অসম্ভব। মানে আমি তো মনে করি যে এটা আমাদের লাখ ভাগ্য যে আমরা এই মডেল মসজিদে এসে নামাজ পড়তে পারছি, প্লাস খতম তারাবিটা 30টা তারাবি করতে পারছি। এজন্য আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি। এটা আর বলার কিছু নেই আসলে।
অন্যরা তো অনেকে সুযোগ পায়নি, সেক্ষেত্রে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, যেটাই সেটা তো তাদের জন্য মনে করি যে আমরা তারা আমাদের থেকে অনেকটাই অনেক পিছাই রয়েছে। এখন আমরা ইচ্ছা করবো, চেষ্টা করবো তাদের একটু আগায় আনার জন্য, ভালো মন্দ এই বিষয়ে কিছু পাঁচটা কথা বলে তাদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
কখনো আমাদের এরকম সুযোগ ছিল না। যশোরে মডেল মসজিদ হওয়াতে আমাদের এই সুযোগটা পেয়েছি। আগে আমরা ছোটোবেলা থেকে শুনেছি যে মসজিদে মেয়েরা নামাজ পড়তে যেত, কিন্তু ঢাকাতে শুনেছি, কিন্তু আমাদের এই লোকাল শহরে ছিল না। তো এই 2 বছর হয়েছে যশোরে এই মডেল মসজিদ হওয়াতে এখানে মহিলারা নামাজ পড়তে আসে, জুমার নামাজ পড়তে আসে, তারাবি নামাজ পড়তে আসে এবং ঈদের নামাজ পড়তে আসে। তো আমার বাসা অনেক দূরে, সেখান থেকে আমি এখানে চলে আসছি এই এখানে নামাজ পড়া।
ঈদ উল ফিতরের দিনে যশোর জেলা মডেল মসজিদে দুইটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে পুরুষদের পাশাপাশি নারীরাও ঈদের নামাজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে এবং অন্যান্য ওয়াক্তিয়া নামাজ, জুমার নামাজ, তারাবির নামাজ সব কিছুই তাদের জন্য ব্যবস্থা রয়েছে আলাদা।
এখানে তাদের ফ্রেশ হওয়ার জন্য অজুখানা এবং ওয়াশরুম রয়েছে, এই সুব্যবস্থা তাদের জন্য রয়েছে। তো যশোরবাসীর জন্য এটা অনেক বড় একটা দৃষ্টান্ত যে এখানে নারীদের নামাজের সুযোগ রয়েছে। তো যেহেতু নারীরা নামাজের ওয়াক্তে বিভিন্ন সময় যদি বাইরে আসে তো তাদের জন্য বিড়ম্বনায় পড়তে হয়, তারা নামাজ আদায় করতে পারে না, নামাজ কাজা হয়ে যায়। তো এইভাবে যদি প্রত্যেকটা মসজিদে যদি সুযোগ রাখা হয় তাহলে তারাও সুন্দরভাবে দিন পালন করতে পারবে, নামাজ আদায় করতে পারবে। এজন্য সকলের কাছে এটা উদাত্ত আহ্বান থাকলো।
ধন্যবাদ আপনাকে। এবার যশোর জেলা প্রশাসন এবং যশোর ইসলামিক ফাউন্ডেশন এবং আমাদের মডেল মসজিদ কর্তৃপক্ষ মিলে আমরা মোট 4টি জামাতের ব্যবস্থা করেছিলাম। প্রথম জামাত সকাল 8টায় কেন্দ্রীয় ঈদগাহে এবং দ্বিতীয় জামাত আমাদের মডেল মসজিদে 8টা 15-তে এবং তৃতীয় জামাত সকাল 9টায় কেন্দ্রীয় ঈদগাহে এবং 9টা 15-তে শেষ জামাত মডেল মসজিদে। মডেল মসজিদে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 2023 সালের 16ই মার্চ উদ্বোধন করেন যশোর জেলা মডেল মসজিদ। তারপর থেকে আমাদের এখানে নারীরা সুন্দরভাবে নামাজ আদায় করতে পারছেন, উক্তীয় নামাজ, তারাবির নামাজ, জুম্মার নামাজ এবং সর্বোপরি ঈদের জামাত। এবার মিলে এবার ঈদুল ফিতর নামাজ সহ মোট 3টি ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে এখানে। তিনটিতেই ব্যাপক নারীদের উপস্থিতি ছিল। সকাল 8টা 15-তে যে জামাত অনুষ্ঠিত হয়েছে মডেল মসজিদে, সেখানে নারীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায় এবং দ্বিতীয় জামাতেও বেশ অনেক আমাদের মা বোনরা আসছেন, জামাতে অংশগ্রহণ করেছেন, সালাত আদায় করেছেন এবং আপনিও তাদের দেখলাম ভক্স পপ নিয়েছেন, সেটিও মানে তারা তাদের আনন্দ বহিঃপ্রকাশ ছিল তাদের কথায়। সর্বোপরি আমি বলবো যে যশোরে একটি নতুন মাত্রা যোগ হয়েছে যে নারীদের জুম্মার নামাজ, এমনি উক্তীয় নামাজ এবং ঈদের নামাজ পড়তে পারছেন আমাদের মা বোনরা। এটা একটা বড় সাফল্য এই মডেল মসজিদ হওয়ার কারণে। মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই এর জন্যে উনি আল্লাহর কাছে একটা নাজাতের ফয়সালা করেছেন আমি বলবো, এবং উনি এই দোয়াও করছেন সবাই যে মাননীয় প্রধানমন্ত্রীর বদৌলতে যে নামাজ পড়তে পারছেন।